লাখো শহীদের রক্ত কেনা।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের হটিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নিয়েছে ছাত্রলীগ। কোটা আন্দোলনকারীদের উপর হামলার অভিযোগ এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে মিছিল বের করে আন্দোলনকারীরা। এ সময় বিজয় একাত্তর হলের সামনে থেকে শুরু করে মল চত্বরে কয়েক দফায় কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ হয়। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে লাঠিসোঁটা নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান নেন। কোটা আন্দোলনকারীরা ভিসি চত্বরে অবস্থান নিলে ছাত্রলীগের কর্মীরা মল চত্বর থেকে তাদের ধাওয়া শুরু করে। ফুলার রোডের দিকে পিছু হটে কোটা আন্দোলনকারীরা। সংঘর্ষ হয় দোয়েল চত্বর, শহীদুল্লাহ হল, ঢাকা মেডিকেলের সামনে এবং শহীদ মিনার সহ বিভিন্ন স্থানে। এ সময় আহত হন শতাধিক, গুরুতর আহত হন বেশ কয়েকজন। আন্দোলনের নামে হলে ঢুকে কোটা বিরোধীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর সৈকত।
আন্দোলনের নামে যারা এদেশের বিরুদ্ধে ছিল, যারা এদেশের ধর্মীয় রাজনীতি প্রতিষ্ঠা করতে চাইছে, যারা পাকিস্তানি ভাবধারা বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসতে চেয়েছে, তাদের একদম সরাসরি মদতে হলে হলে ঢুকে ঢুকে আজকে শিক্ষার্থীদের গায়ে হামলা করা হয়েছে। এটি কিসের নমুনা? আন্দোলন কখনো যৌক্তিক আন্দোলন নিয়ে এভাবে হলে হলে ঢুকে আন্দোলন হামলা করে শিক্ষার্থীদের উপর কেউ?
ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেন, সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে পালিয়েছে কোটা আন্দোলনকারীরা। ধাওয়া পাল্টা ধাওয়ার সময় আইন শৃঙ্খলা বাহিনীর দৃশ্যমান উপস্থিত না থাকলেও সংঘর্ষের পর পুলিশের উপস্থিতি দেখা গেছে ক্যাম্পাসে। Mamunur Rahman, Channel S, Dhaka.